নবীজির সামনে এক ব্যক্তি গিয়া প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকট জিহাদের বায়াত হতে চাই, আমি সবচেয়ে জিহাদের বায়াত হতে চাই, সবচাইতে বেশি ফজিলতের বায়াত হতে চাই। নবীজি কইলেন, বলে, তোমার বাড়িতে কি তোমার মা বাপ কি জীবিত আসেনি? আমি দৌড়িয়া দৌড়িয়া বলতেছি, কারণ সময় খুব কম আমার। তোমার বাড়িতে কি তোমার মা বাপ জীবিত আসেনি? ওই যুবক উঠিয়া কইল, ক্বালা নাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ জীবিত আছেন। নবীজি কইলা, যদি সত্যি আল্লাহর কাছে বেশি সওয়াবের আশা যদি তুমি করো, দেরি করিও না রে, বাড়িতে যাও, তুমি তোমার মা বাপের খেজমত করো। মা বাপের খেজমত যদি করো কি হবে জানো নি? ওই জিহাদ, আল্লাহর রাস্তায় জিহাদ করিয়া যে পরিমাণ সওয়াব পাইতায়, তুমি যদি তোমার মা বাপের খেজমত করো তার চাইতে বেশি সওয়াব আল্লাহ লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাইলে এই মা বাবার দাম আল্লাহর কাছে কম না বেশি? কথা বলেন, কম না বেশি? তাইলে এই মা বাপের খেজমত করা দরকার আছে কি আছে না? আছে। তাইলে কেমন করে সন্তান এখন মা বাপরে ধমক দিয়া কথা বলেন? ও যুবক, তুমি চিন্তা করিও না। যদি আমি সংক্ষেপে একটা শাস্তির কথা কইতেছি, নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মৃত্যুর সময় কলমা নসিব বাইর হয় না। এটার কারণটা কি? 3 দিন পার হয়ে গেছে, কলমা তো বাইর হয় না। নবীজির কাছে খবর যাওয়ার পরে বেলাল ইবনে সুহাইবকে পাঠাইলা, যাও চাইন আমার আলকামার কলমা কেন বাইর হয় না, রুহটা কেন বাইর হয় না? যেই সময় বেলাল ইবনে সুহাইব এসে তালকিন দিতেছেন, কিন্তু তারপর বাইর হয় না। কারণ কি? কারণ হইল নবীজি আইয়া ডাক দিছেন, আলকামার কে কে আছো? দেখা যায় আলকামার স্ত্রী ঘর থাকি বাইর হইয়া আইছেন। বলে, আলকামার স্ত্রী রে, তোমার স্বামী কেমন ছিল? বড়, আমার স্বামী বড় ভালো মানুষ ছিল। বলে, তোমার স্বামী কি আর জীবিত, মা জীবিত আসেনি? বলে, হ্যাঁ জীবিত আছে। ওনার মারে ডাক দেও। আলকামার মারে ডাক দেওয়ার পরে জিগাইলা, গো মা, তোমার সন্তান কেমন ছিল? বড় বড় ভালো মানুষ ছিল। যেই সময় নবী কইলা, তোমার সাথে কেমন আচরণ করত? এই কথা বলার সঙ্গে সঙ্গে মার চোখের পানি বাহির হয়ে গেছে। নবীজি বললেন, কাম ওই জায়গায় ঘটে গেছে রে।
ওই জায়গার মধ্যে কাম ঘটে গেছে। ও আমার যুবক ভাই অকল, অনুরোধ করি কইরাম, মরণের সময় তোমার কলমা বাইর হইতো না, আল্লাহ ওই সময় তোমারে শাস্তি দিব। যারা মা বাপরে কষ্ট দেয়, ধমক দিয়া কথা বলে, বাইরে চলাফেরা করলে কত সুন্দর মানুষের সাথে কথা বলে, কিন্তু ঘরের মাঝে প্রবেশ হইলে পরে দেখা যায় বাবাই যদি কোনো আদেশ দিন, অর্ডার দিন, ধমক দিয়া কয়, কিতা কয় জানো নি? কিতা কয়? ও তুমি বেশি মাতিও না, আমার থেকে তুমি বেশি বুঝো নি। আয় রে বাপ রে বাবা রে, এমন বুঝদার তুমি, এমন বুঝাটা বুঝছো, বুঝবা। তো ওই সময় আল্লাহ রসুল ডাক দিয়া কইলা, গো মা, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও। বলে মাফ দিতাম না। দুইবার কইছেন, তিনবার হওয়ার পর মাফ দেন না। নবীজি কইলা, লাকড়ির ব্যবস্থা করো, লাকড়ি দিয়া আগুন ধরাও, আগুন দিয়া তারে ফুরিয়া ছাই করব। যেই সময় আগুন ধরাইছেন ওই সময় কি হলো জানো নি? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যেই সময় নিয়ে আরম্ভ করছেন, মা তাকাইয়া দেখে চিৎকার দিয়া ডাক দিয়া বলে রে, ও নবী গো, আমি আমার সন্তান রে আমি মাফ করে দিছি। মার জবান থেকে এই কথাটা আইতে দেরি, সঙ্গে সঙ্গে বেলাল সোহাইব তারা সাক্ষী, সঙ্গে সঙ্গে আলকামার জবান থাকি বাইর হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে কি বুঝলাম? মার সাথে বেয়াদবি করলে, মার মন কষ্ট দিলে, মায় যদি মাফ না দেন, মরণের সময় কলমা বাইর হবে না। আমার নবীজি মসজিদে নববী মিম্বরের মধ্যে প্রথম স্টেপের মাঝে পাও রাখলেন, চিৎকার দিয়া কইলা আমিন। দ্বিতীয়বার স্টেপে পাও রাখলেন, আবার বললেন আমিন। তৃতীয়বার যেই সময় আবার পাও রাখলেন, আবার বললেন আমিন। তখন উপস্থিত মানুষ সাহাবীরা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি তিনবার আমিন বলার কারণটা কি? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম শুনো রে, আমি যা দেখি তোমরা দেখো না। জিবরাইল আমিন আমার সামনে এসে কইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রমজান শরীফ মাস যারা পাইবি, রমজান শরীফের মাস যারা পাইবি, আর এই মাসটা পাওয়ার পরে যে তার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করাইতে পারলো না, তার প্রতি আল্লাহ লানত। আর এই কথা বলার সময় আমি নবীজি বললাম আমিন। 2 নম্বর হইল, যে ব্যক্তি পিতা মাতার খেদমত করি তার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করাইতে পারল না, তার প্রতি লানত। আর আমি নবীজি বললাম আমিন। 3 নম্বরে হলো, তিনবার যে আমিন বলার কারণ হইল, প্রথম কারণ হইল, যেই মানুষে রমজান শরীফ, ও যে রমজান শরীফ মাসটা আসতেছে, অনেকের লাগি বড় কষ্টের মাস আইতেছে, আবার অনেকের লাগি বড় আনন্দের মাস আসতেছে। ও মানুষ, শুনিয়া রাখো রে, এই রমজানের এমন ফজিলত, যারা রমজান শরীফের ফরজ 30টা রোজা রাখিলাইতে পারবো আর তারাবি নমাজটা পড়িলাইতে পারবো, তারার ফজিলত কতটুক জানো নি? হে যদি 80 বছরের বুড়াও যদি হয়, আর ওই 80 বছরের বুড়া মানুষে যদি 30টা ফরজ রোজা রাখিলাইতে পারেন, তারাবি নমাজ খান যদি পড়িলাইতে পারেন, জানো নি রে ভাইয়াইন, এ যেন আজকে তার মার গর্ভ থাকি জন্মগ্রহণ করলে যে পরিমাণ নিষ্পাপ হয়, একটা সমস্ত 30টা রোজা রাখার কারণে, তারাবি নমাজ পড়ার কারণে, ওভাবে আল্লাহ তারে নিষ্পাপ বানাই দিবা। বলেন সুবহানাল্লাহ। তো নবীজি বললেন, তিনবার আমিন বলার কারণ হইল, যারা রমজান শরীফের মাস পাইয়া সে আল্লাহর কাছেও ভালো বনতে পারল না, তার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করাইতে পারল না, ও আমি নবী বললাম আমিন। দ্বিতীয়বার কারণ হইল, মা বাপের খেজমত করিয়া যে আল্লাহর কাছে ভালো বনতে পারল না, গুনাহ খাতারে মাফ করাইতে পারল না, জিব্রাইল আমিন কইলা তার উপরও লানত, আর আমি নবীজি কইলাম আমিন। তৃতীয় নম্বরে কারণ হইল, যে এই জায়গার মধ্যে আমি রাসূলের নাম শোনার পরে, যে আমার নাম শোনার পরে যার মন খুশি হয় না, আমার উপরে দুরূদ পড়ে না, তার উপর জিব্রাইল আমিন কইলা লানত, আর আমি নবীজি বললাম আমিন। বলেন সুবহানাল্লাহ।